হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো। বড়রা আমার প্রণাম নেবে, ছোটরা আমার ভালোবাসা নিয়ে চলে এলাম ছোট্ট একটা মিনি শর্ট ব্লগ নিয়ে। তো ব্লগটা কি, তো আমি যেমনভাবে ছেলেটাকে পড়াই, তো আমার ছেলেকে আমি বুঝিয়েই পড়াই। আরও জানি আরও সবাই অনেকে শিক্ষিত আছে, অনেক ভালো ভালোভাবে পড়াও। তো কে কীভাবে ছেলেটাকে পড়াও আমাকে একটু কমেন্ট করে জানাবে গো, আমাকে একটু কমেন্ট করে জানিও তো। আমি এই মাত্র দোকান থেকে আসছি, এসে ওকে একটু পড়তে বসেছি। দেখো চারটিখানে আনাজ কাটবো বলে, সকালে রান্না হবে, আনাজ কাটবো বলে আনাজ ফানাজ বার করেছি, জলের ড্রাম ফাম, আমার দালানটায় সব কিছু, আমি দালানেই রান্না, দালানেই খাওয়া, দালানেই সব কিছু, একটা ঘর একটা দোর তো তাই। তো দেখো আদিত্য এখন পড়ছে, ও লিখছে। এই দেখো, দেখবে কীভাবে আমি ছেলেটাকে পড়াই। এই দেখো, দেখো আঁকা দেখে হাসাহাসি করবে না, হ্যাঁ চপের হাত তো, এইভাবেই আমি এঁকে এঁকে ওকে পড়াই। তোমরা কি এইভাবেই পড়াও? একটু কমেন্ট করে জানিও না গো, তোমরা এরম করে পড়াও নাকি? আমার ক্যাট দেখেছো? ক্যাট ওপর দিকে ছুটছে, ডাক ক্যাট। দেখো আনাজ কাটবো, কাল সকালবেলা ঝোল হবে, মাছটা রাত্রিবেলা ভেজে রেখে দেবো, মাছ ধরেছিল, মাছের ঝোল ভাত হবে। আর টমেটোটা পেঁয়াজটা কেন, দুটো গেঁড়ি আর শামুক তোলা হয়েছিল, সেগুলোকে বেছে রেখেছে। দেখো জলের ডাম, লোকেদের জল দেয়া হলো, জলের ডাম, বুঝেছ?
তো বন্ধুরা জানো তোমরা অনেকে ভালো ভালো ভিডিও করো, ভালো ভালো মানে পড়াশোনা ছেলেদেরকে শেখাচ্ছ না। আমার পদ্ধতি আমি এইভাবে ছেলেটাকে পড়াই যাতে ও একটু বুঝতে পারে, একটু এ করতে পারে। সময় দিতে পারি না কেউ, কিন্তু ওকে সময় দিতে হয় আমাকে। ওই কোনো সময় দোকানে চলে যাই, দোকানে গিয়ে ওখানে বসে বসে পড়াই যখন যেটা সময় পাই। কোনো সময় ওর বাবাকে করে দিয়ে আমি বেরিয়ে চলে আসি, ওখানে হই হই করে তো ছেলের অসুবিধা হয় বলে এখানে এসেই পড়াই। আবার কোনো কোনো সময় যাই না, ওর বাবা বলে আমি করে নেবো, যাবো না বলে ওই জন্যে। আর তারই মধ্যে আবার ভিডিও বানাই, তার মধ্যে ঘরদোর পরিষ্কার করা, আমার তো একটা ঘরদোর, সবটাই একটা ঘরদোরের মধ্যে করতে হয়। তো তোমরা কীভাবে ছেলেদের পড়াও যদি আমাকে একটু কমেন্টে জানাও যে এইভাবে পড়ালে আরও ভালো হবে, তো আমাকে একটু জানিও না গো। আর সকলে আমার পাশে থাকবে, হ্যাঁ। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটা কেমন হলো অবশ্যই একটা লাইক করে দেবে, কমেন্ট করবে। টাটা, ভালো থাকবে সকলে, ভালো থাকবে, প্রণাম নেবে আমার। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। টাটা।